চায়না একটা ফলের দোকানে চলে এসেছি। দেখতেছেন যে কি অসাধারণ ফলের দোকান। এই ফলের দোকানে দেখাবো যে কি বড় বড় ডুরিয়াম, কি বড় বড় আম। আমরা কলাগুলা কিনলাম, দেখেন কি অসাধারণ। ওয়াও, যে আমাদের নানি তরমুজগুলা কাটলো, আর কি সুন্দর ফল দেখতেছেন। আম, আম, আমগুলা অনেক সুন্দর, কমলা, টাটকা কমলা। ওয়াও, কি অসাধারণ আম। হুম, দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর। এটা একটা ফলের দোকান। আপনারা এই ধরনের সুস্বাদু ফলগুলা খাইবেন আর সবাই আমাদের সাথে থাকবেন। আমার ভাই কলা খাইতেছে, আর সবাই আমার সাথে থাকবেন। আর এদিকে তো অবস্থা দেখতে পাচ্ছেন যে হাঁস গরু সব কিছুই পাওয়া যায়, আর এগুলো বেশি বেশি করে খাইবেন। আর দেখবেন কি রঙিন আম, আমরা এগুলা কিনবো। আর চায়না লেচু আছে, আঙ্গুর ফল আছে, দেখতে পাচ্ছেন কি অসাধারণ।